দর্শক আসসালামু আলাইকুম আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক বোন বসা আছে এবং তার জীবনে এমন কি ঘটনা যার কারণে তিনি আমাদের সামনে এসেছেন চলুন আমরা কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি দুপুর কি খাওয়া দাওয়া হয়েছে হ্যাঁ খাইছি এত কথা আসছে কেন কোনো টেনশন আছে না ট্যাংশনটা অবশ্যই টেনশন না থাকলে কেউ এখানে কোথা থেকে স্বামী আসবে আমরা তো জানি আপনার বিয়ে হয়েছে সন্তান সেটা জানলে তো হবে না নিজের চোখে তো দেখতে হবে না না এখন বিয়ে করিনি যদি হ্যাঁ কবে করবে বলতে কি সেরকম যদি ভালো ছেলে পাই সে যদি বিয়ে করতে চায় অবশ্যই বিয়ে করবো এমন একটা লোক চাই এখন তো খুব অনেক বিপদে আছি অনেক সমস্যা আছে যেহেতু এখন কাম কাজ নেই বেকার আছি ঢাকা শহরে যেহেতু থাকা অনেকটাই কষ্টের ব্যাপার আপনার চলাফেরা খাবার অনেকটাই মানে কষ্ট হয়ে গেছে আমাদের যদি এরকম ভালো লোক পাজি আমাকে সাহায্য করবে আমার পাশে দাঁড়াবে অবশ্যই তাকে আমি বিয়ে করব আচ্ছা কিভাবে কি নিয়ে কি নিয়ে বলতে কি একটা মানুষকে কি মানুষ যখন মানে একটা মেয়ে যখন একটা ছেলে বিয়ে করে মানুষ তো ভালোবেশি বিয়ে করে না আপনি কয়টা আমার এসব প্রেম টেম সেরকম কোন পছন্দ করি নাই প্রেম করবো করবো সেটা বলতে পারবো না সব মেয়েরা এক আবার ফির অনেকেই ভাবে যে সব ছেলেরা আমি ভালো ওই ছেলেটা খারাপ এরকম বলা যাবে না সবার ভিতরে খারাপ ভালো আছে যেমন হাতের পাঁচটা নখ সমান না তেমন মানুষের সমান না এতে ছেলে হোক আর মেয়ে হোক আমি কেমন আমার কথা বলতে পারবো এখন এটা তো বলতে পারবো না দেশের বাড়ি বগুড়া তো বিখ্যাত দই বলে সবাই দই আছে আপনি কখনো আসলে আমরা চাষ করিনি করে অনেকে করে যাদের যেটা মানে পেশা আরকি হ্যাঁ

এখন আমি অনেকটাই প্রবলেম আছি সত্য কথা যে মা অনেক অসুস্থ তাকে নিয়ে অনেকটাই প্রবলেম আছে এতটা সমস্যা থাকার কারণে মনে করেন যে এখানে আসা অনেকের মুখে শুনছি যে এখানে আসলে অনেকে সাহায্য করে সহযোগিতা করে পাশে দাঁড়ায় আবার দেখা যদি সে যদি ভালোবেসে মন থেকে যদি বিয়ে করতে চায় আবার অনেকে বিয়ে হয়ে যায় ঠিক আছে অনেক মানুষ তো চলনা করে কেন সেটা তো আমি বলতে পারবো না সবাই তো এটা তো বলা যাবে না সবাই তো এক না আমি শুরুতে বলছি যে যেমন হাতের নখ দোষটা দিবেন এটা কিন্তু হবে না আপনি যে ভালো এটা আসলে কিভাবে বোঝা যাবে কিভাবে বুঝে যাবে যারা আমার সাথে কথা বলবে কথা বলার পরে বুঝতে পারবে মানুষ শুনুন না এটা কথা বলি মানুষের সাথে দুই থেকে টার্মিন কথা বলে বুঝে যায় আসলে সে মেয়েটা কি রকম হতে পারে এটা কিন্তু কথায় বুঝে যায় আর যারা একটু মনে করেন কে কেমন সেটা বলতে পারবো না মানুষের কথা আমি বলতে পারবো না আমি কেমন আমার কথা আমি বলতে পারি আচ্ছা প্রেম আমি তো বললাম আমার এইসব প্রেম টেম ভালো লাগে না আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা যে আমি যাকে বিয়ে করবো বিয়ের পরে তার সাথে প্রেম করবো

হচ্ছে যে আমি আমার ফ্যামিলি কে নিয়ে আমি চিন্তা থাকি সবসময় আমার তো এগুলো এগুলো কয়টা পেম আসলো জীবনে এগুলো তো দেখার সময় নেই আমার হ্যাঁ অবশ্যই সত্য বলছি হ্যাঁ আমি তো প্রেম করব কখন করব যদি সেরকম যদি ভালো ছেলে আসে কপলে তার সাথে প্রেম করব তবু বিয়ের পরে এরকম ইচ্ছা আছে আপনার বয়সী বিয়ে হয়ে গেছে নাকি আছে সবার বিয়ে হয়নি অনেকেই অনেকের অনেক ইচ্ছা থাকে এখন এই বয়সে যে বিয়ে করতে হবে এখন এই মুহূর্তে অনেকে দেখছি দেশে এবং দেশের বাইরে আসলে অনেকে যদি কেউ এভাবে প্রস্তাব দেয় আপনাকে যে আপনি বিদেশে চলে যাবেন কথা বলে হ্যাঁ বিদেশে যাইতে নিয়ে যেতে চাপ কিন্তু আর নিয়ে যেতে চাইলে তো আমি আর মানে দৌড়ে চলে যেতে পারবো না আমার কিছু সময়ের প্রয়োজন আছে তাই না কারণ বললে তো যাওয়া যায় না একজনের সাথে যেমন মনে করেন যে সে যদি যাওয়ার কথা বলে নিমনে দুই থেকে তিন বছর তো অবশ্যই লাগবে কারণ আমি তো হঠাৎ করতে এক দেশে চলে যেতে পারি না